আসসালামু আলাইকুম, শুভ সকাল, গুড মর্নিং। তো বাইরে বের হলাম, ঘুম থেকে উঠে আর কি বাইরে বের হয়ে গাছগুলো দেখতেছি, ভালোই লাগতেছে। আমাদের এই আম গাছগুলো দেখলে না আমার অনেক ভালো লাগে। আর কিছুদিন পরেই হচ্ছে আম গাছে আম ধরবে। আমাদের গাছে আম এখনও আমের ফুল ধরেনি, কেন ধরেনি জানি না। আর এই যে আমাদের হাঁসগুলো অনেক ছোট ছিল, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো ওদেরকে বাইরে ছেড়ে দেওয়া হয়েছে, এতদিন বাসায় বন্দি করেই রাখা হয়েছিল। তো এখন আল্লাহর রহমতে আস্তে আস্তে বড় হচ্ছে, তাই বাইরে বের করা হয়েছে। কত সুন্দর দেখায় না? তো এই তো আমি রুমে চলে আসলাম। তো রুমে এসে এখন ফ্রেশ হব। ঘুম থেকে উঠেই বাইরে বের হয়েছিলাম, তো বাইরে বের হয়ে একটু হাঁস মুরগি গাছপালা দেখে আসলাম, আমার কাছে খুব ভালো লাগে। তো আমি একটু ঢং করে নিলাম। তো এই তো আমি ফ্রেশ হয়ে গেছি। তো এখন হচ্ছে নাস্তা করব। তো ফ্রেশ হয়ে আসলাম। আমার ঠোঁটের কিনারে কিন্তু কি যেন একটা হয়েছে, তো ওটা নাকি জ্বর হলে হয় আর কি। তো যাই হোক, দেখতে হয়তো বা খারাপ লাগছে, তো আপনারা কিছু মনে করবেন না। তো আমি এখন হচ্ছে পানি খেয়ে নিলাম। তো সকালে উঠে আমি এক গ্লাস পানি খেয়ে নিই, কিন্তু ইদানিং আর কি পানি খেতে পারতেছি না, মানে পানি খাওয়ার জন্য চেষ্টা করতেছি কিন্তু বমি চলে আসে, তাই অল্প অল্প করেই পানি খাই। আর এদিক দিয়ে হচ্ছে আমার আম্মু চা বানাচ্ছে। তো চা নাস্তা এদের করা শেষ সকালেই, আমি একটু লেট করে উঠেছি। তো আমার জন্য এখন সকালে আর কি চা গরম করে দিচ্ছে, পাশে হচ্ছে ডিম ভেজে দিচ্ছে আম্মু। তো এই তো হাঁসের ডিম, আমি হাঁসের ডিম খাবো, তাই আমাদের নিজেদের পালা হাঁসের ডিম। তো এই তো আম্মু ডিমটা পাশে ভাজতেছে, আমি কিছুক্ষণ পরে নাস্তা করতে বসবো। তো এদিক দিয়ে আমার চা এখনও গরম হয়নি, আর সকালবেলা তো আমার চা লাগেই। আর এদিকে হচ্ছে আমাদের সবজির বাজার বসে গেছে। তো এখানে টমেটো এনে রেখেছে, আর টমেটোগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এখানে হচ্ছে মুরগির মাংস রান্না, তারপরে সিমের তরকারি, খিচুড়ি, ভাত। তারপরে হচ্ছে এগুলো আমি একটু দেখে নিলাম যে রাতে এগুলো রান্না করা হয়েছিল। তো রাতে রান্না করেছিল, সবাই খেয়েছিলাম। তো সিমের তরকারিটা অনেক মজা ছিল। সিমের ভিতরে যে বিচিগুলো থাকে না, খেতে অনেক মজা লাগে। তো এই যে এখানে হচ্ছে বড়ই, আজকে বড়ইয়ের ভর্তা করবে আমার ছোট ভাই, তো বড়ই খাবো। আর সাথে হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরি অনেকগুলো ছিল, খেয়ে শেষ করে ফেলেছি, তিনটাই আছে। আর আমার বিড়ালটা আমি ভয়েস দেওয়ার সময় কুটকুট করে আওয়াজ করতেছে, ঘন্টির আওয়াজ। তো ভয়েস দেওয়ার সময় পাশে আর কি আওয়াজ হচ্ছে।
তো এখানে অনেক কিচিরমিচির আওয়াজ হয়, কিছু মনে করবেন না, ভয়েস দেওয়ার সময় একটার পর একটা আওয়াজ হতেই থাকে, হয়তোবা মুরগি, হাঁস, হয়তোবা বিড়ালের ঘন্টির আওয়াজ। তো এই তো আমি খেতে বসে গেছি, এখন আমি নাস্তা করব। তো এখানে ব্রেড আছে, তারপর হচ্ছে বাটার, বাটারটা শেষের দিকে। গরম গরম ডিম ভাজা, সাথে হচ্ছে গরম চা আর হচ্ছে রুটি। তো রুটি দিয়ে খাচ্ছি, ভালোই লাগতেছে। একা একা খাচ্ছি তাই অতটা ভালো লাগতেছে না। আম্মু, ছোট ভাই, বাবা ওরা নাস্তা করে ফেলেছে। তো আমি একটু ঘুম থেকে অনেক লেট করে উঠলাম। কালকে রাতে ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে গেছিলো, কারণ একবারে নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ পড়েই ঘুমিয়ে পড়েছি। এর জন্য উঠতে অনেক দেরি হয়েছিল। রাতে সারা রাত শুধু গল্পই করেছি ভাইয়ের সাথে। তো এখন হচ্ছে চা নাস্তা করতেছি, তারপর হচ্ছে আম্মু কী কী রান্না করবে আম্মুকে একটু সহযোগিতা করব। এখন আমার আম্মু একটু অসুস্থ, তারপরও আমাকে কোনো কাজ করতে দেয় না, নিজেই সব কিছু করে। তো নাস্তা করতে করতে বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।